হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাস মাঝে মধ্যে আবরাম খান জয় এবং সুপারস্টার শাকিব খানকে নিয়ে বেরিয়ে পড়েন। তার এই মজার ব্যাপারটা সবাই লক্ষ্য করেছেন। জয় ঘুরতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসেন ঢালিউড কুইন অপু বিশ্বাসও। আর তাই শাকিব খান যেখানে শুটিংয়ে যান, অপু বিশ্বাস এবং জয় সেখানেই শুটিংয়ে যেতে পছন্দ করেন, কারণ শুটিংয়ের ফাঁকে শাকিবকেও পাওয়া যায় এবং নিজেরা মনের মতো একটু ঘুরেও নিতে পারেন। আর তাই তো দেখতে পাচ্ছেন সাদা ড্রেস, সাদা কেটস, সাদা টি শার্টে আবরাম খান জয়কে সাগর পাড়ের দৃশ্য দেখতে কত চমৎকার মানিয়েছে। ছোট্ট ছেলে জয় হলেও বাবা মায়ের মতোই সেও কিন্তু শুটিংয়ের পাশে পাশে থেকে শুটিং শিখছে, শুটিং দেখা শিখছে, সিনারি দেখা শিখছে, প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া শিখছে। অপু বিশ্বাস বলেন, জয়ের ব্যাপারটা কিছুটা আমার মতোই, আমিও কাজের ফাঁকে ফাঁকে প্রকৃতি দেখতে অনেক ভালোবাসি, প্রকৃতির রূপ রং উপভোগ করি। আমার কাছে মনে হয় কোনো কিছুর খাবারের চাইতে কোনো জায়গা দেখা ভালো, কোনো চমৎকার প্রকৃতির সঙ্গে মিশে যেতে পারলে নিজেকে, নিজের মনকে অনেক প্রশান্তি দেওয়া যায়। এর চাইতে আনন্দ আর কিছুতেই হয় না। সাকিবও অবশ্য ভালোবাসে, সাকিব খেতেও ভালোবাসে, কিন্তু এখন আর ওর তো ডায়েটে থাকতে হয়, তাই আর এখন আর খেতে পারে না। এখন তো আপনারা সাকিবকে দেখতে পাচ্ছেন একদমই স্লিম ফিটে, কারণ সে এখন খাওয়া দাওয়া একেবারেই করে না, যেমনটা আমাকেও করতে দেয় না। আমি মাঝে মধ্যে নিয়ম ভেঙে একদিন খেয়ে 15 দিন ডবল ওয়ার্কআউট করি, কিন্তু ও একেবারেই খায় না। আসলে নিজেকে ফিট রাখতে হলে তো এতটুকু মেনটেন করতেই হয়। বন্ধুরা, জীবন তো একটাই, একটা জীবনকে চমৎকার করে গুছিয়ে নেবার এই যে আনন্দ, এই যে সময়, এটাকে আসলে আমরা কি বা বলতে পারি? আমরা বলতে পারি জীবনের গল্পগুলো, জীবনের রঙগুলো আসলে এভাবেই মানিয়ে নেওয়া উচিত। কখন কোন দিন আমাদেরকে আজরাইল এসে ডাক দিয়ে নিয়ে যাবে আমরা কেউই জানি না। আমরা জানি না একটু পরেই আবার কার চলে যেতে হবে। এই মুহূর্তে আপনাদেরকে একটা সুখবর দিই বন্ধুরা, আমার আরও একটি চ্যানেল রয়েছে, নাদিরা অন the go. ওই চ্যানেলটিতে আপনারা আমার বাইরে ঘোরার, বিদেশে ঘোরার ভিডিওগুলো পাবেন। খুব চমৎকার চমৎকার জায়গা, যেই জায়গায় জীবনেও আপনারা যাননি কিংবা অনেকেই দেখেননি, আপনাদের জন্য সেই ভিডিওগুলো আমি পাবলিশ করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা আমার সাথে 9 বছর ধরে এই চ্যানেলটিতে রয়েছেন, তারা যদি ওখানে যে কমেন্ট করেন যে আপনারা এসেছেন, আমি অনেক বেশি খুশি হয়ে যাব। এত আনন্দ আমি আর কিছুতেই পাবো না। আমি আপনাদের কমেন্টগুলো পড়ব। বন্ধুরা, আমার এই যে বলছিলাম শাকিব খান অপু বিশ্বাসের কথা, দেখুন মায়ের সঙ্গে কালো ড্রেস মা এবং সাদা টি শার্টে জয়কে কত চমৎকার লাগছে। জয় যে উপভোগ করছে ব্যাপারটা, সেটা কিন্তু ওর চেহারা দেখেই বোঝা যাচ্ছে। আপনাদের কাছে এই ভিডিওগুলো আসলে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। আমার কিন্তু জয় এবং অপুকে একসঙ্গে দেখতে পেলে অনেক বেশি ভালো লাগে। ওরা এত মজা করে, এত দুষ্টুমি করে এবং মার সঙ্গে বাবার সঙ্গে জয় থাকতে কত স্বাচ্ছন্দ্য বোধ করে সেটা আমরা ওর চেহারা দেখলেই বুঝতে পারি। ভালো থাকুক জয়, ভালো থাকুক সাকিব এবং অপু বিশ্বাস।